আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা জায়গাতে আসছি। এই যে একটা লেকের পাশে রিদি রাউমি কে নিয়ে ওরা ঘুরতে আসছে। তো এটা অনেক সুন্দর এই জায়গাটা। এই যে এই যে এখানে ছেলেরা বসি বাইতেছে, এখানে ছেলেরা মাছ ধরতেছে। আর এই যে এখানে আইসক্রিম আছে। দেন এই যে ওরা পিকনিক করতেছে। আর এই যে এটাকে আরো কাছ থেকে দেখা যাবে এই ঝর্ণাটাকে। আর এই যে এখান দিয়ে হচ্ছে বাচ্চাদের প্লে গ্রাউন্ড। রিদি রাউমি অলরেডি ঢুকে গেছে, ঢুকিয়ে এই যে স্লাই দিতেছে। আর আমি আপনাদের জন্য একটু ভিডিও করতেছি। এই যে এই যে এই যে ওরা ছবি তুলতেছে, অনেক সুন্দর ছবি তুললে ছবি সুন্দর হয়। এই যে এটা হচ্ছে পাহাড়ের মতো উঁচু, তো এখানে আমরা পরে উঠবো। এই যে বিকেলে বাচ্চারা প্লে করার জন্য অনেক সুন্দর একটা জায়গা, আর ঘোরার জন্য অনেক সুন্দর। এই যে পানিগুলো অনেক সুন্দর। এই যে অনেক মানুষ এখানে, এই যে ওরা সবাই ঘুরতে আসছে। আর এখান দিয়ে আমেরিকানরা ওরা পিকনিক করতেছে। এই যে রিদিরা আমি এখানে, ওর বাবা ওদেরকে এই যে ইয়ে দিতেছে, দোলনা দেখাইতেছে। আর এই যে অনেক সুন্দর। এই যে রিদিরা আমি এখানে, ওই যে একটা কুকুর বসে থাকছে। এই যে কুকুরটা কিভাবে তাকায় থাকে।
এই যে রিদি রাউমি প্লে করতেছে, কুকুরটা বসে বসে দেখতেছে। এই যে এখানে একসাথে দুইটা দোলনা একসাথে। এই যে কুকুরটাকে এখানে মনে হয় বেঁধে রাখছে ওরা। এগুলা কামড় দেয় না, এগুলা একদম ছোট। এই যে অনেক সুন্দর একটা জায়গা। এই যে এখানে পিকনিক চলতেছে, অনেক সুন্দর আর অনেক সুন্দর বাতাস আসতেছে। চলেন আমরা ওখানে যাই। এই যে কতগুলা কিউট কুকুর এগুলা, এই যে অনেক সুন্দর। এই যে এদের কুকুর অনেকগুলা, ওই যে একটা ওনার কোলে, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। এই যে এখানে সবাই ফুটবল খেলতেছে, এই যে বাচ্চারা প্লে করতেছে।
এই যে এখান দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠা যায়, অনেক সুন্দর একটা জায়গা। ওই যে রিদি রাউমি চলে গেছে। এই যে অনেক সুন্দর। এই যে ওরা মাছ ধরতেছে। আর এই যে আমি এখানে আসছি।
You do not do that! Oh my god, you
এই যে এখান থেকে একদম কাছ থেকে দেখা যায়। এই যে সবাই মাছ মাছ ধরতেছে।
Maybe. Go back.
এই যে এটা পাহাড়ের মতো, সিঁড়ি দিয়ে উপরে উঠে ওখান থেকেও দেখা যায়। এই যে অনেক সুন্দর। এই যে এখান দিয়ে পানিও ধরা যায়। এই যে পানিগুলো অনেক ক্লিন, অনেক সুন্দর। সিনারিটা অনেক বেশি সুন্দর। এই যে কিউট একটা ডগ, ও পানির দিকে তাকায় থাকছে। এগুলা কিন্তু কামড় দেয় না। এই যে আমরা এখন এখান দিয়ে উপরে উঠবো। ওই যে ছোট, সবচেয়ে ছোট কুকুরটাকে ওরা কোলে নিয়ে হাঁটে। আর এই যে এখান দিয়ে উপরে উঠার সিঁড়ি, দেন এটা পাহাড়ের মতো। তো এটা ছোট পাহাড় আর কি ওরকম। তো এই যে আমরা উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, উপর থেকে আরো বেশি সুন্দর।
এই যে পুরা গ্রিন আর গ্রিন, অনেক বেশি সুন্দর। এই যে রিদি আর রিদির বাবা আসতেছে।